আমার প্রশ্ন আহ, বুম্বাদাকে, আহ, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আহ, বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায় চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে।
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah.
গত পয়লা জুলাই মুম্বাইয়ে মালিক ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে এভাবেই নিজের মাতৃভাষাকে অপমান করেছিলেন বাংলা সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি। এক সাংবাদিক বাংলায় প্রশ্ন করেছিলেন, তাকে বলেন বাংলায় প্রশ্ন করার কি দরকার, এই বলে হেসে ওঠেন প্রসেনজিৎ। যে বাংলা তাকে সুপারস্টার তৈরি করেছে, সেই মাতৃভাষা কি অপমান মেনে নিতে পারেনি বাঙালি।
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন আহ, বুম্বাদাকে, আহ, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আহ, বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায় চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে।
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah, yes.
Yeah.
Okay.
তো আমি জানতে চাইছি যে আহ, এই চরিত্রটা কতটা আলাদা আহ, তোমার বাংলা বাঙালি পুলিশের থেকে, আর আহ, যেহেতু রাজ আহ, একটা বাঙালি চরিত্র করবে সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है वो इससे कैसे अलग है, और राज जो अ, गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वाह, दोनों चीजें हैं।
ये दो क्वेश्चन है।
ये ब- आ, बहुत ही खुशी की चीज़ है। मैंने बहुत सारे police officer, specially my one cult character which I have done was Baishe Shrabon, and then I did a prequel called Dosham Avatar, which is a cult character for Bengali cinema. Uh, people remember me for that, Prabir Roy Chaudhary. But I think uh, for this particular character, um, yes, it's an officer. Uh, इसमें भी swag है, but I don't want to talk much about it because I think it's uh, another ten, ten, eleven days. So I think people should come in the theater.
প্রসেনজিতের এই আচরণ নিয়ে বিতর্ক তৈরি হয়। শেষমেশ দুঃখ প্রকাশ করে দর্শকদের উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন তিনি। কিন্তু এটা পরিষ্কার, তার মনের ভাষা কিন্তু মানুষ জেনে গিয়েছে। যতই তিনি দুঃখ প্রকাশ করুন, বাঙালি তাকে ক্ষমা করতে পারবে না। আর এ তো জুতো মেরে গরুদান, নিজের ব্যক্তিগত স্বার্থে বাংলা ভাষাকে সকলের সামনে ছোট করা কখনোই মানা যায় না। প্রসেনজিৎবাবু জেনে রাখুন, বাংলা ভাষা পৃথিবীতে সপ্তম স্থানে রয়েছে, ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। তাই এই মন্তব্য করার আগে ভাবা উচিত ছিল। আপনার এই আচরণ দেখে লজ্জা পাচ্ছে ভারতীয়রা।
ইয়ে কনফিউজ করে না প্রথমে।